যাদের হাতে পায়ে অনেক গিট কালো, ঠিক আছে, হাতে পায়ের ধরেন যে আঙুলের যে গিটগুলো থাকে, পায়ের গিটগুলো থাকে, অনেক পরিমাণের কালো থাকে, তো এটা পরিষ্কার করা খুবই মুশকিল হয়ে পড়ে আমাদের জন্য। তো এইটার জন্য আমি বেস্ট একটা প্যাক এনেছি, যেটা ব্যবহার করে ইনশাল্লাহ আপনাদের এই গিটের দাগগুলোকে চলে যাবে। তো চলুন বেশি কথা না বলে এটা শুরু করা যাক, যেটা কি কি দিয়ে বানানো। হ্যাঁ, ঘরে থাকা দুই তিনটে জিনিস দিয়ে বানানো যায় এটা। তো প্রথমে একটা বাটি নিয়ে নেবো, আর বাটিতে নেওয়া হয়ে গেলে আমি এখানে প্রথমেই লাগবে আমাদের কফি। আপনার যে কোনো কফি এখানে নেবেন, আমি আমার পছন্দ মতো এখানে কালো কফিটা নিয়ে নিয়েছিলাম। এই তো আমি পরিমাণ মতো এখানে আমার কালো কফিটা নেওয়া শেষ। এখন নেবো আমি ইনো। ইনো তো সবার ঘরে কম বেশি থাকেই, তো আপনারা পরিমাণ মতো আপনি ইনো নেবেন। আমার ইনো নেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছিলাম একটু গোলাপ জল। হ্যাঁ, আমি এই যে একটু পরিমাণ মতো গোলাপ জল নিয়ে নিয়েছিলাম। ও তারপরে কিন্তু আমি অফ ক্যামেরা এখানে আমি একটু লেবুর রস দিয়েছিলাম। লেবুটা মাস্ট লাগবে, আমার লেবুটা দেওয়া মনে নেই এই ভিডিও করার সময়। যাই হোক, আপনারা লেবু দিয়ে নেবেন, লেবুটা কিন্তু মাস্ট এখানে লাগবেই, ঠিক আছে। আমি তো অফ ক্যামেরায় লেবু দিয়ে নিয়েছিলাম। এই তো আমার লেবু টেবু দেওয়া শেষে, অ্যান্ড এটা যখন তো আমাদের বানানো শেষে, এটা দুই মিনিট আমরা রেস্টে রেখে দেবো। হ্যাঁ, দুই মিনিট রেস্টে রেখে দিলে দেখবেন ফেনাটা কেটে যাবে। কাটা হয়ে গেলে করবেন কি, যে লেবুটা থাকবে সেই লেবুটার উপরে নিয়ে এটা সুন্দর মতো আপনাদের যেখানে গিটের কালো দাগ থাকবে লেবুটা দিয়ে ঘষাঘষি করবেন। ঘষাঘষি এক পর্যায়ে পাঁচ মিনিট ঘষবেন, দেখবেন আপনাদের ওখানে দাগগুলো হালকা হয়ে আসবে। এইভাবে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন করবেন, ইনশাল্লাহ আপনাদের কালো দাগগুলো চলে যাবে। হ্যাঁ, আমার কিন্তু এরকম আগে ছিল, আমি ইনশাল্লাহ এইভাবে করে করে আমার আলহামদুলিল্লাহ এগুলো সব চলে গিয়েছে। হ্যাঁ, এটা অনেক অনেক ভালো, এটা আপনারাও ব্যবহার করবেন, ঠিক আছে। এইভাবে এই যে দেখুন, এইভাবে লাগিয়ে নিয়ে তারপর আপনার লেবু যেটা থাকবে লেবুটা দিয়ে সুন্দর মতো ঘষা দিবেন। ঘষা দিলে আপনাদের দাগগুলো হালকা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এরকম সব নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে সবসময় নতুন নতুন সব ভিডিও আসতেছে। হ্যাঁ, তো চাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।